স্বামীর অল্প ইনকামে বুদ্ধি আর হিসেব দ্বারা কিভাবে পাঁচ হাজার টাকায় সুন্দরভাবে সংসার চালানো যায় তার সহজ উপায় নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে প্রতিদিনের মতন ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আসলে রাতে সবজি এনেছিল, সবজিগুলোকে তাড়াতাড়ি করে আগে ঝুড়িতে রেখে নিচ্ছি, কারণ রাতে যেহেতু একটু ব্যস্ত ছিলাম তাই রাখা হয়নি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সবজিগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই সবজি যদি সমস্ত কিছু গুছিয়ে হাতের কাছে নিয়ে নিই তাহলে রান্না করতে খুবই সুবিধা হয়। যাই হোক, এই যে আমরা কিন্তু সবসময় হাটের থেকেই বাজার করি, যেহেতু একটু টাকা পয়সা টানাটানি থাকলে সেটাও অল্প টাকার মধ্যেই সুন্দরভাবে মানে বাজারটা করা যায়। আর খুচখুচ যদি বাজার করা হয় না তাহলে খরচটাও কিন্তু খুব একটা বেশি হয়ে থাকে। তাই একটু একবারেই বাজার করে আনা হয়, অর্থাৎ রোববারে হাট আছে আমাদের এখানে, সেই হাট থেকে বাড়ির সকলেই বাজার করে নিয়ে আসে যাতে করে সপ্তাহে কোনো অসুবিধা না হয়। আর হাতে যদি সবজি আর আলু আর পেঁয়াজ রসুন আদা এগুলো যদি হাতে থাকে তাহলে বেশি একটা খরচ আর হয় না। আর টুকটাক হয়তো মাছ কিনলে হয়ে যায়, আর মাছ ডিম মাংস হয়তো টুকটাক কিনলে হয়ে যায়। সবজিটা মোটামুটি হাতে থাকলে আর চিন্তা নেই। যাই হোক, সবজি গুছানো হয়ে গেছে। এবার আমি আসি ভিডিওর টাইটেল আর থাম্বনেল অনুযায়ী তোমাদেরকে কিছু হিসেব দেখাতে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি বললাম স্বামীর ইনকাম অল্প, মাত্র পাঁচ হাজার টাকায় কিভাবে দুই থেকে তিনজনার পরিবার চালানো যায় তার সহজ উপায় নিয়ে আমি চলে এসেছি। প্রথমেই দেখতে পাচ্ছ একটা বাজেটের লিস্ট করেছি। প্রথমেই মুদি বাজারকে রেখেছি, চাল ডাল তেল তার জন্য ধরেছি মনে করো পনেরোশো টাকা, আর সবজি বাজারের জন্য ধরেছি হাজার টাকা, গ্যাসের জন্য হাজার টাকা ধরেছি, কিন্তু সব জায়গার গ্যাসের দাম কিন্তু সমান নয়, কোনো জায়গায় একটু কম বেশি, হাজার টাকা ধরেছি। বিদ্যুৎ খরচের ওখানে তিনশো টাকা ধরেছি, আর মোবাইলে চার্জ মানে রিচার্জ সেখানে তিনশো টাকা, আর যাতায়াতের জন্য দুশো টাকা ধরেছি, আর জরুরি মানে চিকিৎসাকালীন কোনো খরচের জন্য তিনশো টাকা ধরেছি। যাই হোক, তাতে আমার মোট খরচ হয়েছে দেখো চার হাজার ছয়শো টাকা। এবার আমার আমি বাজেট ধরেছি কত, পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার মধ্যে খরচ হয়েছে দেখো চার হাজার ছশো টাকা, তাতে হচ্ছে সঞ্চয়ও আমার কিন্তু চারশো টাকা থেকেছে। এই সঞ্চয়টা কিন্তু আমি একেবারে সুন্দরভাবে সঞ্চয় করে রাখতে পারবো। কিন্তু বর্তমানে কি আর পাঁচ হাজার টাকায় হচ্ছে গিয়ে আয় হয় সেটা ভুল কথা, এখন সমস্ত কিছুর দাম বেড়েছে, ইনকামের পরিমাণটাও একটু সকলেই বাড়ানোর চেষ্টা করেছে। কিন্তু আমি এটা একটা মানে নর্মাল হিসাব যে তোমরা পাঁচ হাজার টাকায়ও সংসারটাকে সুন্দর চালাতে পারো, তার একটা বাজেটের লিস্ট তোমাদেরকে দিয়েছি। আর তোমরা দেখলেই বুঝতে পারবো এখানে কোনো ভুল কিছু নেই, যার দাম ধরা ঠিকঠাক ধরেছি। এবার কারোর বিদ্যুৎ খরচ বেশি হতে পারে, কারোর যাতায়াত খরচ একটু বেশি হতে পারে, বা কারোর জরুরিকালীন পয়সাটা লাগেই না, সে ভগবানের ইচ্ছায় তাদের পরিবারের সকলেই হালকা পাতলা অসুস্থ হয়, তেমন অসুস্থ প্রতি মাসেই হয় না। তাই যাই হোক, আমি একটা সাপোজ হিসেবে সমস্ত কিছু বাজেট তোমাদেরকে ধরে দেখালাম যে পাঁচ হাজার টাকা চাইলেও সংসারে সুন্দরভাবে চালানো যায়। যাই হোক, কথা বললে বলতে বলতে অনেকটা দূর এসেছি। এবার দেখো সকালে টিফিনটাও বসিয়ে দিয়েছি। সকালে আজকে একটু রুটি আর তরকারি করব, কারণ ওদিকে আমি একটু বাইরে যাব কিছু কেনাকাটা করার জন্য। আসলে শীত এসেছে না, সোয়েটার টুপি এগুলো তো টুকটাক কিনতে হবে, তার জন্য একটু বাইরে যাব, তাই এদিকে রুটিটা বসিয়ে দিয়েছি। আর মেয়ে স্কুলে খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমরা দুজনে একটু রাস্তার দিকে বেরোবো। যাই হোক, এই যে টিফিন রেডি, মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে স্কুলেও চলে গেছে, আমরা রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। দেখো রাস্তাঘাটটা পুরো পরিষ্কার, এদিকে না তেমন একটা লোক নেই, এদিকটা হচ্ছে গ্রামের সাইডই বলতে পারো। এটা হচ্ছে গিয়ে রোডটা পড়ে, আগে এই রোডটা ধরলে একটু গ্রামের ভিতর থেকে রাস্তা দিয়ে ঢুকেই রোডে উঠতে হয়। এই যে দেখো, এই যে সামনে যে গাড়ি চালকটা ভ্যানওয়ালাটা দেখতে পাচ্ছ, উনি একটা সময় আমাদের আগে চলে যাবে, কিন্তু দেখা যাবে যে ওনার ওই গামছাটা না পড়ে যাবে। তাই যেহেতু একটা গরিব মানুষ, তার কাছে হয়তো গামছাটা আমাদের কাছে হয়তো সেরকম কিছু নাও মনে হতে পারে, একটা ন্যাকড়া মনে করতে পারি, কিন্তু তার কাছে হয়তো এটা দামি জিনিসই, সে হয়তো সারাদিন এটাতেই ঘাম মুছবে। দেখো গামছাটা পাওয়া মাত্রই আমি তুলে নিয়েছি, আমার হাজব্যান্ড বলল দিয়ে দাও। গরিব মানুষের এই সামান্য জিনিস হারিয়ে গেলেও তারা খুবই কষ্ট পায়, তাই আমিও তাদেরকে দিয়ে দিলাম। সে খুব খুশি হলো, যেহেতু ক্যামেরাটা সবার কাছে ধরা যায় না, সেই জন্য আমি আর তোমাদেরকে দেখালাম না। যাই হোক, কেনাকাটি শেষ করে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই যে গাছে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে তেমনভাবে কেনাকাটি সে করতে পারিনি, যেহেতু আমরা অনেকটা বেলা করে গেছি তো ওদিকে হাট উঠে গেছে। দেখি পরের দিন আবার যাব, যদি সকাল সকাল পৌঁছানোর চেষ্টা করব তাহলে হয়তো পেয়ে যাব। তাই আর ওখানে সময় নষ্ট করিনি, সোজা বাড়ি চলে এসেছি, যেহেতু বাড়িতে সব কাজই পড়ে রয়েছে। আর এদিকে যে টপ টাপ খালি পড়ে রয়েছে, আমি ভাবলাম একটা সুন্দর করে গাছ লাগিয়ে ফেলি। এখন শীতের বাজার, এখন ওই টুকটাক ফুলের গাছ লাগাতে বেশ ভালো লাগে কিন্তু, তাই না? সকলেই আমার মতন হয়তো ভালো লাগে। যাই হোক, এই যে গাছটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে একই কথা বলি বন্ধুরা, আমি হয়তো বাজেটের বা হিসেবের কথা তোমাদেরকে সবসময় শেয়ার করে থাকি। বলো তো বন্ধুরা, বর্তমানে সংসার চালাতে হলে অর্থের দরকার। অর্থ ছাড়া সংসার চালানো একেবারেই সম্ভব নয়, কারণ সমস্ত জিনিসের দাম কিন্তু এখন অনেক বেশি। জিনিসের দাম বেড়ে যাওয়াতে কিন্তু আয়ের উৎসের পরিমাণও আমরা সকলে অল্প অল্প করে বাড়ানোর চেষ্টা করছি, কারণ ইনকাম যদি না বাড়ে তাহলে খরচ চালানো কখনোই সম্ভব হবে না। তাই একটু ইনকামটা নিজেদের বাড়াতে হবে আর খরচটাকে একটু লিমিটে আনতে হবে, অর্থাৎ সীমিত করতে হবে, যাতে করে ভবিষ্যতের কোনো অসুবিধা না হয়। দেখো না, বর্তমানে সমস্ত জিনিসের দাম কিন্তু বেড়ে গেছে। আগে যে বিস্কুটের প্যাকেট তোমরা পাঁচ টাকায় কিনতে, সেই বিস্কুটের প্যাকেট কিন্তু এখন আর পাঁচ টাকায় পাওয়া যায় না। দেখো কি দশ টাকা হয়ে গেছে, অর্থাৎ ডবল দাম বেড়ে গেছে। কিন্তু আয়, আয়ের পরিমাণ কিন্তু ডবল হয়নি। সেখানে হয়তো বলতে পারো আয়ের পরিমাণ হয়তো পাঁচ হাজারের জায়গায় দু হাজার বেড়েছে, অর্থাৎ সাত হাজার হয়েছে। কারোর হয়তো দশ হাজারের জায়গায় বারো হাজার হয়েছে, এরকমই বেড়েছে। ডবল কিন্তু কারোরই বাড়েনি, কিন্তু দাম, দাম কিন্তু ডবল বেড়েই চলেছে। তাই এই খরচটাকে যদি একটু কন্ট্রোল করতে হয় তাহলে কিন্তু হিসেবটা খুবই দরকার, আর একটু বুদ্ধি রাখতে হবে যে আমার সংসারটা সুন্দরভাবে চলবে এবং তাটা হিসেবের মধ্যে চলবে এবং সংসারের কোনো অভাব থাকবে না। এইভাবে নিজেকে একটু বুদ্ধিমান করে তুলতে হবে বা বুদ্ধিমতী করে তুলতে হবে, কারণ না হলে কিন্তু সংসার চালানো সম্ভব নয়। আর যেহেতু সঞ্চয়ের পরিমাণটাও কিন্তু অল্প অল্প করে বাড়াতে হবে। যদি তুমি সঞ্চয় করতে না পারো তাহলে ভবিষ্যতের পথ কখনোই তোমার সুন্দর হবে না। ভবিষ্যতের পথের যাতে সুন্দর হয় এবং তোমার ভবিষ্যৎটা যাতে সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য কিন্তু টাকাও সঞ্চয় করতে হবে। তাই সংসার চালানোর সঙ্গে সঙ্গেও কিন্তু টাকা সঞ্চয় করাটা তোমাকে অল্প অল্প করে শিখতে হবে। এই হচ্ছে এটা, এটা বাস্তব, এটা বাস্তব। আর আমি যে সমস্ত কথা তোমাদের সাথে আলোচনা করি এটা কিন্তু আমি একদম বাস্তবিকভাবে আলোচনা করার চেষ্টা করি। এটা কোনো রকমভাবে কোনো ভুয়ো তথ্য দেওয়ার চেষ্টা করি না। হয়তো মাঝে মধ্যে একটু আধটু ভুল হয়ে যায়, সেটা তোমরা ক্ষমা করে দিও। কারণ আমি যে হিসেবটা বলি সাধারণতভাবে এটা দুজনের হিসেবে বা তিনজনের হিসেবে বা চারজনের আমি হিসেব বলে দিই, যে চেষ্টা করি যাতে যাদের যেমন পরিবারের সদস্য তারা ঠিক তেমনভাবে সংসারটাতে যাতে অল্প টাকার মধ্যে চালিয়ে নিয়ে যেতে পারে। এটা আমার ইচ্ছে যে সকলে যেন আমার ভিডিও দেখে উপকৃত হয়। যেমন ইউনিক ব্লগস অথ রিয়া, সে আমার ভিডিও দেখে খুব উপকার হয়েছে। সে আমাকে কমেন্ট করে জানায় যে দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার, আমি তোমার ভিডিও দেখে খুব মোটিভেশন হই, আমার খুব ভালো লেগেছে তার এই কথা শুনে। এছাড়াও অনেক দিদিভাইরা রয়েছে যারা আমার সুন্দর সুন্দর কমেন্ট করে যে তোমার টাকা সঞ্চয় করার উপায় পদ্ধতিগুলো আমাদের খুব ভালো লাগে। তাই তাদের জন্যও বলছি এবং যারা আমার আজকের এই ভিডিওটা দেখছো তাদেরকেও বলছি, যদি আমার ভিডিওর কোনো উপকারিতা তোমরা পেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
যাই হোক, প্রায় কাজই সমস্ত কিছু শেষ করে না তড়িঘড়ি মেশিনে বসে পড়েছি। এখন কাজের খুব চাপ। এই যে আমি যে কাজগুলো করছি এটা কিন্তু শীতের কাজ নয়, শীতের কাজের চাপ কিন্তু অনেক আগেই উঠে গেছে, এটা কিন্তু এখন গরমের কাজের চাপ শুরু হয়ে গেছে। যেহেতু সিজন আসার আগে মাল রেডি করতে হবে, এবার শীত চলে এসেছে, শীতের জিনিস কিন্তু রেডি হয়ে অলরেডি সব চলে গেছে। আর এবার শুরু হয়েছে গরমের কাজ, অর্থাৎ এটা রেডি হতে যেন পরবর্তী গরমের সিজন আস্তে আস্তে যেন সমস্ত মাল রেডি থাকে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। নতুন যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। আর পুরনো বন্ধুদের আর কি বলবো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্রথম দিন থেকে যেভাবে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, ঠিক সেভাবেই আমাকে সাপোর্ট করো, আমি যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। টাটা।